তো ঢাকা বিমানবন্দরে চলে গেলাম ফ্যামিলির সবাইকে নিয়ে একটা স্পেশাল গেস্টকে আনতে। আর ঢাকা বিমানবন্দরে যে এত সুন্দর ভিউ দেখে আমি একেবারেই মুগ্ধ হয়ে গেছি, যা একেবারেই বলার মতো না। তো আজকের এই ব্লগটা আপনারা ফুলে দেখবেন, তো আশা করি আমার সাথে এনজয় করতে পারবেন। তো আরেকটা কথা বলে দিই, আজকের এই ভিডিওতে আমার একটু হলেও ফেস দেখাবো, তো টানাটানি না করে পুরো ভিডিওটাই দেখেন। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি ফ্যামিলির সবাইকে নিয়ে ঢাকা বিমানবন্দরে। তো আজকে আমরা একটা স্পেশাল গেস্টকে আনতে যাচ্ছি, সেটা হলো আমার মামা বিদেশ থেকে আসতেছে। তো আজকে আমরা তাকেই আনতে যাচ্ছি ঢাকা বিমানবন্দর থেকে। তো আজকে আমার সাথে ফুল ভিডিওটা এনজয় করেন। তো আমরা রাস্তার কোল মানে রাস্তা দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আমার কাছে অনেক ভালোই লাগতেছিল আর ভিউটাও অসাধারণ ভাই। এখানে দেখেন দুই পাশে দুইটা রাস্তা, আমার কাছে তো অনেক ভালোই লাগতাছিল। আবার ভাই মাথাও ঘুরাইতাছিল প্রচুর আকারে, কারণ আমি অত একটা গাড়িতে চলাফেরা করতে পারি না। তারপরেও যদি এরকম ভিউ হয় তাইলে কি আর কিছু হয় বলেন। তো এখানে অসাধারণ একটা ভিউ ছিল। আর এখানে ছিল চিকেন খুলনা ব্রিজ। তো ভাই এটা মানে অনেকটাই সুন্দর। আর আরেকটা কথা বলে দিই, আমরা যাব পদ্মা সেতুর পথ দিয়ে ভাই। তো পদ্মা সেতু আজকের এই ভিডিওটা দেখতে পারবেন। আর এখানে ভাই গাড়ি যে এত লাফালাফি করতেছিল যে ক্যামেরা মানে লাফাইতাছে শুধু। আর এখানে দেখেন এই নদীটা। তো আমরা এখানে খুলনা ব্রিজের নাইমা যাইতাছি। আর আপনারা কে কে খুলনা ব্রিজ চেনেন এবং আইছেন? তো এখান থেকে নামতে ভাই এত স্পিডে নামতাছে কি বলবো আর। তো আমরা এখানে নেমে গেলাম। তো আমরা এখন চলে এসেছি পদ্মা সেতুর পরে, মানে এখনো পদ্মা সেতুর উপরে যায় নাই। তো আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠতাছি। তো আমার কাছে এখন অনেক মানে এই সময়টা অনেক অনেক বেশি ভালো লাগতাছিল। আমি জীবনের প্রথম পদ্মা সেতুর উপরে মানে যাইতাছি। আর আপনারা কে কে পদ্মা সেতুতে গেছেন? তো পদ্মা সেতুতে যাই এত মানে ভালো লাগতাছিল কি বলবো। আর এত পরিমাণ বাতাস ভাই, আপনারা যদি যান তাইলেই বুঝতে পারবেন। তো এখানে যত দূরে মানে তাকাইতেছি শুধু পানি আর পানি। তো এখান থেকে আপনার যত দূরে চোখ যাবে শুধু পানি আর মেঘ দেখা যাবে। আর মাঝে মধ্যে দু একটা দ্বীপ মানে দেখা যাইতাছিল, তো ছোট ছোট, তেমন একটা বড় না। আর এখান থেকে যদি ভাই একটা নৌকা দেখা যায় পাখির মতো লাগতাছে। আমি তো প্রথমে একটা নৌকা দেখে চিনতেই পারি না। তো আমরা এখন পদ্মা সেতুর পর থেকে নেমে গেলাম। তো আমরা প্রায় ঢাকার কাছে চলে আসছি। আর ঢাকায় যেতে আমাদের তিন থেকে চার ঘন্টা মতো লাগছিল। তো এখানে আর একটা ব্রিজ ছিল, মানে ব্রিজ না, এটা উঁচু একটা রাস্তা। তো এরকম রাস্তা ঢাকায় যেতে গেলে চার পাঁচটা বাজছিল অবশ্যই। তো সব মিলিয়ে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। তো একটু পরে আপনাদের আমার মামাকে দেখাবো ভিডিও কলে, তো তারপরে তো আপনাদের সামনাসামনি দেখাবো। তো এই দেখেন আমার মামা এটাই, তো আমার এই মামাটাকে আনতে যাচ্ছি ঢাকা। তো এখানেও অসাধারণ একটা ভিউ ছিল। তো ডান পাশে একটা ব্রিজ ছিল, ব্রিজ নাকি আমি এটা বলতে পারবো না। তো এটা মানে উপর দিয়ে রাস্তা, হাওয়ায় রাস্তা, তো এটা অনেক বেশি বেশি ভালো লাগতেছিল ভাই। এরকম রাস্তা আমি আগে অল্প দেখছি, তেমন একটা দেখি নাই। আর এখানে মানে ঢাকায় আমার তেমন একটা আসা হয় নাই, এ প্রথমবারই আমি ঢাকায় যাইতাছি। তো এখানে ভাই একটু ব্রেক নাই। তো এখানে একটা গান দেখতেছি, আর আপনারা তো সারা জীবন শুধু গেমে গান দেখে গেছেন, তো আজকে রিয়েল লাইফে আপনাদের দেখাই দিলাম। তো এ দেখেন ভাই, মানে আমরাও সেই হাওয়ার রাস্তায় চলে আসলাম। তো ভাই এখানে আমার কাছে আরো অসাধারণ লাগতেছিল। তো আমি মানে আমরা প্রায় ঢাকার কাছে চলে আসি আর অল্প একটু বাদ। আর এখানে সব কিছু পাখির মতো লাগতেছিল, সব মিলিয়ে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। আর ওই দেখেন সামনে মনে হয় ওখানে একটা পার্কিং জায়গা কি পার্কও হতে পারে, আমি সঠিক জানি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো কমেন্টে বলে যান। তো আমরা এয়ারপোর্টের কাছে চলে আসছি। তো এখন আপনাদের আমি গাড়ি থেকে নেমে দেখাচ্ছি। তো আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। তো এ দেখেন ঢাকা বিমানবন্দর। তো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতাছিল ভাই, এই সেটা আর বললাম না, মানে কতটা ভালো লাগতাছিল আমার কথা শুনেই তো বুঝতে পারতাছেন। তো আমি জীবনে ফার্স্ট টাইম আসলাম এই ঢাকা বিমানবন্দরে। তো এ দেখেন আমার ফেস, তো আমার ফেস রিভিল করে দিলাম। তো আমার ফেস কে কে দেখলেন, তো আইসাই দেখতে পারলাম একটা প্লেন মানে বিমান। তো ভাই একদম নিচে যে যাইতাছিল ভাই, এটা যে আমার মানে এত কাছ থেকে দেখতে পারবো। তারপর দেখলাম একটা হেলিকপ্টার, এটাও অনেক নিচে দিয়ে যাইতাছিল, মানে এটা ল্যান্ডিং করবে মনে হয়, তো আমি সঠিক জানি না। তো ল্যান্ডিং করার জন্যই মনে হয় যাইতাছিল। তো আমরা এখন যাইতাছি হাইটা হাইটা। আরে দেখেন আমার খালাতো ভাই, তো এখানে সবাই আছে, এদের আমার মামাতো ভাই। তো আমার ফেস তো দেখাই দিছি, আর কি দেখাবো। তো ওই যে আমার আম্মু, ওই যে আমার আব্বু, ওই যে আমার মামা, সবাই আছে এখানে। তো এ দেখেন ভাই ঢাকা বিমানবন্দর আমার কাছে হেভি লাগতাছে ভাই। লাইটিং মানে যেদিকে দেখাচ্ছি লাইটিং এবং মানে কি বলবো, আমার কাছে অসাধারণ লাগতাছে এখানে। আর এখানে আসে যে একটা ফিলিংস ভাই, এটার এটা যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না। তো একটু পরেই আমার মামাকে আনতে যাব। তো আমার মামা মানে প্রথমে যে বিমানটা দেখলেন ওই বিমানটাই আমার মামা এসেছে। তো আমার মামাকে নিতে চলে আসলাম। আর ওই যে আমার মামাকে দেখা যাইতাছে লাল গেঞ্জি মানে লাল শার্ট পরে এটা আসতেছে। তো চলেন কাছে যাই। আর এই যে আমার মামার, আমার ক্যামেরা ভালো না, তেমন এটা বোঝাও যাইতাছে না। তো এখানে মানে সবাই দেখা সাক্ষাৎ করলো। তো ভাই আমার কাছে এখন অনেক বেশি ভালো লাগতাছিল, যেটা আর বলার মতো না। তো আমার মামাকে অনেকদিন পরে সামনাসামনি দেখলাম এবং কাছে গেলাম। তো এ দেখেন এটাই আমার মামা যে লাল গেঞ্জি পরা। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা এবং আমার মামাকে এবং আমার ফেসটাও তো দেখতেই পারলেন। তো আমার ফেস রিভিল তো করে দিলাম। আর এটা যে আমার মামার খালা, তো এটা মানে যে এটা হচ্ছে আমার আব্বু। তো এখানে সবাই আছে। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না, তো এ পর্যন্তই, টাটা।